একটু শুয়েছি, চোখের সামনে একটা আলো জ্বলছে।
অন্ধকার না চারিদিকে?
হোক অন্ধকার তো কি হয়েছে, একটুখানি শুয়েছি, দেখছো সারাদিন খাটাখাটনির পর একটু শুয়েছি, আর বাইরে তুমুল বৃষ্টি, বৃষ্টিতেও এতক্ষণ আমি ভিজলাম, এখন কেমন একটা লাগছে যেন, ওই জন্য এসে আমি শুয়ে পড়লাম। যে যাকে বৃষ্টিতে ভিজেছি, স্নান টান সবই হয়ে গেছে, একটু শুয়ে থাকি। ও বাবা, তারপরও আবার সেই ক্যামেরাটা সামনে, আর কি ভালো লাগে বলো। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমও পাচ্ছে বেশ সুন্দরভাবে। তুমি না পারো, তোমাকে চা দিচ্ছি না, অনেকক্ষণ হয়েছে তো চা দিচ্ছে, দেখো ঝাপটা আসছে, দেখো দেখো, একে ফোনটা খারাপ হয়ে গেছে, তার মধ্যে জলের ঝাপটা আসছে, দেখেছো? যতটুকুনি চলছে ততটুকুনি তারপর শেষ। এমনিতেই তো আর্নিং ভালোভাবে হচ্ছে না, তার মধ্যে আবার জলের ঝাপটা লাগলে কি হবে ভগবান জানে। তুমিও পারো সত্যি। এই দেখো কত ঝাপটা আসছে, দেখো, উফ, না উঠে পারলাম না আমি। বলো কি বলতে হবে, দেখছো, দেখো এই দেখো চুলগুলো সব ভেজা। তো যাই হোক, ক্যামেরাটা যখন অন করে নিয়েছো বলেই দিই আমি, তাহলে এগুলো আবার দিয়ে দিও না, এখন থেকে স্টার্ট করলাম, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, দেখো দারুণ ওয়েদার। আর জলগুলো যখন পড়েছে গাছের মধ্যে, গাছগুলো পুরো সবুজ সবুজ হয়ে গেছে। আর আজকে আমি কি বলতো মনে সুখে ভিজেছি, জল শেষ হয়ে গেছিলো সকালবেলায়, আমি খাওয়ার জলগুলো ভরিনি। এবার আমি ভেবেছি যে রান্না বান্না কমপ্লিট করে নেবো, তারপর গিয়ে আমি জলটা ভরবো। তো বাইরে বেরোতে হয়েছে, আজকে কারেন্টের বিল দিতে গেছিলাম, তো কারেন্টের বিল টিল দিয়ে এসে তাড়াতাড়ি করে ঝপঝপ, আজকে রান্নাও করেছি অনেক লেটে জানো তো, রান্না বান্না শেষ করেছি। শেষ করার পরেই ভাত করলাম আর মাছের ডিমের ঝোলটা করলাম, ব্যাস আর কিছু করিনি। ঠান্ডা লাগছে দেখো কেমন সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম চিল হয়ে গেছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে তারপর গেছি খাওয়ার জলটা ভরতে, অমনি ঝমঝমিয়ে বৃষ্টি। তারপর ভাবলাম যে খাওয়ার জলটা না ভরে ঘরে চলে আসবো, ওই বৃষ্টিতে ভিজে ভিজেই জল টল ভরলাম, সমস্ত কাজ করলাম, কাঁচা কাপড়ও কেচেছি এই বৃষ্টিতে, ওটাও বাদ যায়নি। কেন বাদ যাবে বলো?
আমার আজকে সময় ছিল যে আজকে আমি কাপড় কাচবো, এবার যদি বৃষ্টি পড়ে যায় কাপড়টা আমি তুলে ঘরে রেখে দেবো, আমি আজকেই কাচবো। তো আজকে কেচে কুচে সেটের তলায় কোনো রকমের গুটিয়ে গাটিয়ে দিয়েছি, জল ঝরলে ঝরবে, নাহলে কালকে সব ছাদের মধ্যে দিয়ে দেবো, শুকালে শুকাবে, নাহলে আজ শুকানোই থাকবে ওরকমই, ও যতদিনে শুকায় শুকাবে। তা বলে আমি আমার কাচা বন্ধ করবো সেটাই। তো যাই হোক, ভিজে ভিজে স্নান টান করে একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বাথরুমে গেছে, আরও জল টল ঢেলেছি, ঢেলে একদম চিলড। তো ভীষণ ঘুম পাচ্ছিলো, এসে চেঞ্জ করে নেওয়ার পরে তো একটু শুয়েছিলাম। আর তার মধ্যে তোমার দাদা তো জানো, তো আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, ঘরে চলে এসেছে, চা টা করে দিয়েছি, খাওয়ার নাম নেই। ক্যামেরাটাও আজকে ওই ধরেছে আজকে ক্যামেরাটা। তো যাই হোক, তো তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। দেখো একদম আলো নেই, ঘরটাও অন্ধকার চারোদিকে, আর বাইরেও আলো নেই, বাইরে গিয়ে কি আর ব্লগিং করবো, তো তাই ঘরে বসে বসেই তোমাদের সাথে কথা বলে নিলাম। তো তোমরা এই বৃষ্টিতে একটু গরমের মধ্যে ভিজে নিও, ঠিক আছে? ভিজে নিয়ে তোমরা ঠান্ডা হয়ে গিয়ে আজকে ঠান্ডা ঠান্ডা দুপুরটা কাটাও ঘুমিয়ে ঘুমিয়ে। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকে তো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।